সরকার গঠন হয়েছে। আন্দোলন করলাম আমরা সবাই মিলে, কিন্তু সরকার গঠন করতে দিলাম আমরা একটা বিশেষ শ্রেণীকে নিঃশর্তভাবে, কারণ আমরা চেয়েছি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। আজকে যে বিষয়গুলো আমি বলতে চাই, আমাদের মধ্যে একটা অনৈক্য সুর বাজছে। এই অনৈক্য সুর যারা সৃষ্টি করছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এই অনৈক্যের কারণে দেশে যদি আবার কোনো অসাংবিধানিক কোন সরকার আসে অথবা দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, গণতন্ত্র যদি পিছিয়ে যায়, তাহলে সবারই কিন্তু ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে। আমাদের ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি না, কারণ সাড়ে সতেরো বছর আমরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা ইলেকট্রিক শক খেয়েছি, পুলিশের লাঠি পিটা খেয়েছি, আমাদের সহ্য হবে। কিন্তু যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা আছেন তারা সহ্য করতে পারবেন না, কারণ তারা আপনারা মাঠে ছিলেন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলছেন, আপনাদেরকে আমরা যে কোনো মূল্যে সফল করতে চাই, কারণ আপনাদের আপনারা আমাদের আন্দোলনের ফসলের সরকার। আপনারা যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের গণতন্ত্র বহুদিন বহুদিন পিছিয়ে যাবে বলে আমি মনে করি। তাই সরকারকে বলবো, যে সমস্ত কাজগুলি করলে দেশের মানুষের আস্থা ফিরে আসে, সেই কাজগুলি করার মধ্য দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন অবশ্যই দিতে হবে। আজকে যখন বিএনপি নির্বাচন চায়, তখন দেশে বিদেশে কিছু সাংবাদিক বিভিন্নভাবে বলার চেষ্টা করছে নূতনভাবে বিএনপি শুধু নির্বাচন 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 বলে। আন্দোলন কি নির্বাচনের জন্য হয়েছিল? শহীদ আবু সাইদকে, মোহাম্মদ আবু সাইদকে নির্বাচনের জন্য শহীদ হয়েছিলেন, গণ ভোটের জন্য শহীদ হয়েছিলেন। এই নানান বিতর্ক সামনে আনা হয়। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল। সেই দল অবশ্যই দায়িত্বশীল, তার দায়িত্বশীলতার পরিচয় তাকে দিতে হচ্ছে। যে কারণে আমরা বারবার আমরা আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে আপনারা একটা যৌক্তিক সংস্কার করেন, সংস্কার করার মধ্য দিয়ে একটা নির্বাচন রোড ম্যাপ দেন। সংস্কার যে কথাটি আছে, এই সংস্কার বাংলাদেশ যে অবস্থায় চলে গিয়েছে, বিগত সরকার যেখানে নিয়ে গেছে, কোথায় সংস্কার করবেন? এই ঘরের যদি এদিকে ভেঙে যায়, একটু প্লাস্টার খসে যায়, সেটি আপনি সংস্কার করতে পারেন, কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন? আজকে বাংলাদেশের অবস্থা তাই কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন? শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা, আপনার পুলিশ শাসন, আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গেছে। সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না। সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে, দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না। এটা বলে কি আমাদের অপরাধ? এদেশের মানুষ তো গণতন্ত্রের আন্দোলন করেছে, আমরা কেন আন্দোলন করলাম? সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল বিগত তিন তিনটি বার, তারা দেশের মানুষকে ভোট দিতে দেয়নি। যারা নূতন প্রজন্ম, যারা এখন বিশ ত্রিশ বছরের, যাদের বয়স বিশ ত্রিশ বছরের বয়স, তারা একবারও ভোট দিতে পারে নাই। সেই ভোটের জন্য অবশ্যই আন্দোলন করেছে এবং একটা নির্বাচিত সরকারই পারে তার সমাধান করা। আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারেন, তারা তো সরকার ছিল, তারা তো নির্বাচিত সরকার ছিল না। পাঁচ বছর পর জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে মেনে বেছে নিতে পারেন, কিন্তু সেই সুযোগ তো ছিল না। আজকে আরেকটি জিনিস পরিলক্ষিত হচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলছি না, আমার ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন, সরকারের মধ্যে অনেকে ছিলেন, প্রথম প্রথম খুবই দরদ দেখানো শুরু করলেন, আওয়ামী লীগে আসতে দেওয়া উচিত, আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত। আমি বলি হ্যাঁ, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, কিন্তু যে আওয়ামী লীগ, সেটিকে আওয়ামী লীগ ছিল, এটিকে দল ছিল, এটা দল ছিল না। অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে আমি প্রতিবাদ করতাম, যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম, ঐতিহ্যবাহী নব্বই সালে আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং সর্বপ্রথম কাতারে থেকে আমার আমি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘোষণা করে নাই, এখন তো ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতির ছাত্রলীগ না, সেটা হচ্ছে লুটকারী ছাত্রলীগ, এটা হেলমেট লীগ, এটা ধর্ষণ লীগ, এটা খুনি লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ কেন শুধু? এই যে প্রায় দুই হাজারের মতো সর্বস্তরের মানুষকে, ছাত্র যুবক ঘরে বসে থেকে অনেকে শহীদ হয়েছেন, যারা এতগুলি মানুষকে খুন করেছে, এরা ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গণহত্যাকারী সরকার। এই সরকারকে যারা সমর্থন করেছে, এই সরকার যারা সহযোগী ছিল, চোদ্দ দল, হাসান হক ইনু, রাহাত খান মেনন সহ এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং আগামী দিনে তারা নির্বাচন করতে না আসতে পারে। কোথায় আছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এখন কবরের মাটি শুকায় নাই, রক্তের না গন্ধ এখন আমাদের নাকে লাগে।
এখনই এত দর দেখেন অনেকে শুরু করেছেন, এটা হতে পারে না। আর বলবো সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা তো সিন্ডিকেটে দোষ দিতাম, সিন্ডিকেট ছিল, আওয়ামী সিন্ডিকেট এখন নেই। এখন কোন সিন্ডিকেট? আপনাদের তো আমরা সার্বিকভাবে সহায়তা করছি। এই সমস্ত দুর্নীতিবাজ যারা, এই যে মজুদদার এবং যারা সিন্ডিকেট করে এই যে দ্রব্য দাম বাড়াচ্ছে, এদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেন। আমরা আপনাদের সাথে আছি, এই দেশ, এই জাতি আপনাদের সাথে আছে, ভয় কিছু আপনাদের। কিন্তু একের পর এক দেখছি লাগামহীন ভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হবে, বিভিন্ন ধরনের যে দেশের জন্য যে দুঃশাসনের শাসকের আমলে যে ঘটনাগুলি ঘটে সেইগুলি ঘটনার সুযোগ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে আগে সরকারই তো ভালো ছিল এসছে। এটাও একটা এটাও একটা ষড়যন্ত্র। আগের সরকার ভালো ছিল, এখন খারাপ আছে, এই প্রশ্ন করার সময় কিন্তু এখন আসে নাই। তিন মাসের সাড়ে তিন মাসের সরকার, তাকে তাদের বিরুদ্ধে এখনো। তারপরে বড় কথা হলো, এখন সরকারে যারা আছেন, সরকার বাইরে যারা, প্রশাসন যারা চালান, তারা কারা? সবই তো আওয়ামী লীগের প্রেতাত্মা বসে আছে। এই যে ঢাকা শহরে এই যে এত মানুষ আওয়ামী লীগের দুর্নীতিবাজ, চোর, লুটেরা, ব্যাংক লুটেরা, এই যে হত্যাকারী, খুনি, এটা ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে না? কোথায় গ্রেপ্তার হচ্ছে না কেন? কেন গ্রেপ্তার হচ্ছে না? তার কারণ এই পুলিশ তো আওয়ামী পুলিশ, তারা কি তাদের গ্রেপ্তার করবে? এই জন্য সরকারকে আমি প্রথম দিন থেকে বলেছিলাম, আমি সর্বপ্রথম বলেছিলাম অন্তত পঞ্চাশ হাজার পুলিশে নিয়োগ দেন, এসআই নিয়োগ দেন সংক্ষিপ্ত পরীক্ষার মধ্যে দিয়ে, আর বিসিএস দিয়ে এসপি নিয়োগ দেন, বিসিএস দিয়ে আর ম্যাজিস্ট্রেট নিয়োগ দেন, মুন্সেফ নিয়োগ দেন, আর উচ্চ আদালতে আপনার বিচারক কিছু আপনাদের দিতে হবে। তা না হলে পরে আপনার এই সরকার আপনি সঠিকভাবে চালাতে পারবেন না। আপনি দেখেছেন পৃথিবীর সৃষ্টি হওয়ার পর এই ঘটনা ঘটে নাই। এই বাংলাদেশের আদালতে ম্যাজিস্ট্রেট কোর্ট সাবের হোসেন চৌধুরী দুইটি হত্যা মামলা সহ ছয়টি মামলার জামিন দিয়েছে, যা পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি। আমি সেদিনই বলেছিলাম এই ম্যাজিস্ট্রেটকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করে তাকে রিমান্ডে নিয়ে আসা হোক, কোন কারণে সে হত্যা মামলার সে ছয়টা মামলার রায় দিল। আমি তো টকশোতে ধরা পড়েছিলাম দুই হাজার পনেরো সালে, আমি টকশোতে ধরা পড়ার পর আমাকে জামিন দিয়েছে ম্যাজিস্ট্রেট, বিনা কারণে গাড়ি পড়ে নেই, প্রেসিডেন্ট নাম্বার নাই, নাম্বার প্লেট নেই, কিচ্ছু নেই, মালিক নেই, ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দেয়নি, জজ কোর্ট জামিন দেয়নি, হাইকোর্ট থেকে জামিন নিতে হলো। আর ছয়টা খুনের মামলার ওনারা জামিন দিয়ে দিলেন। এই যে ষড়যন্ত্র চলছে, সরকারকে বুঝতে হবে। আমি আমি বেশি বক্তব্য রাখবো না, সালাম ভাই বলবেন। আমি এটুকু বলতে চাই, এখনো কিন্তু আমাদের হিসাব করতে হবে। আমাদের এই দেশের সবচেয়ে যে তার তাদের প্রতি আমাদের এত বিশ্বাস, আস্থা, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো মতো এই খুনি দুষ্কৃতিকারী ছিল। কোথায় গেল তারা?
কোথায় গেল তারা? আজকে তাদেরকে আমরা পাচ্ছি না, ক্যান্টনমেন্টে দেখতে পাচ্ছি না। এই যে বাংলাদেশ পাহারা দেওয়ার জন্য বিজেপি, এই যে বর্ডার গার্ড যারা যারা দেশে মাদক থেকে শুরু করে এসব নিয়ন্ত্রণ করবেন, এই বর্ডার ফাঁকি দিয়ে এই সমস্ত আওয়ামী দুর্বৃত্তরা কিভাবে ভারতে গেল, সেই প্রশ্ন অবশ্যই জাতি একদিন আপনাদেরকে করবে এবং তার জবাব কিন্তু দিতে হবে, অবশ্যই দিতে হবে। আর ভারতে বসে বাংলাদেশের সাবেক পতিত প্রধানমন্ত্রী এখনো এখনো চিন্তা করছে বাংলাদেশে আসবে, হুট করে ঢুকে পড়বে। আমি বলতে চাই, এই বাংলাদেশে বিগত সরাসরি প্রধানমন্ত্রী বাংলাদেশের মাটিতে আসতে পারবেন না, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আর বাংলাদেশকে স্বপ্ন দেখছেন এখনো, এখনো প্রশাসনের মধ্যে স্বপ্ন দেখছেন, আবার যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ রাষ্ট্রে ক্ষমতা আসবে। আমি শেষ কথা বলতে চাই, ভারতও যদি মনে করে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, ভারতের দশ লক্ষ সেনাবাহিনী দিয়ে আওয়ামী লীগকে আবার রাষ্ট্রের ক্ষমতা বসাতে চেষ্টা করে, অসম্ভব, পারবে না, পরিষ্কার বলতে চাই। তাই আমি ভারতকে বলবো, আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব, আপনারা বলেন আমরা বন্ধুত্বের দাবিদার আপনারা, কিন্তু আমরা তো বন্ধুত্বের কোনো লক্ষণ দেখছি না। এই সরকারকে আপনারা সমর্থনই করেন না। আর বাংলা নামে একটা মিডিয়া আছে ভারতে, পশ্চিমবাংলায়, লাফ দিয়ে উঠে বলে, একদম লাফাতে লাফাতে গিয়ে বলে, এই মাত্র খবর আসলো আমার দিদি সবকিছু কন্ট্রোল করে ফেলেছেন। আবার এখন বলে ভাই পঞ্চাশ লক্ষ হিন্দুরা এখন অপেক্ষা করতেছে, তারা বর্ডারের কাছাকাছি আসতেছে, প্রতিদিন মিথ্যাচার করছে, দেশের উস্কানি সৃষ্টি করছে। সব শেষে বলে, এই যে পূজা গেল, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন একটা পূজা মণ্ডপের গায়ে যেন হাত না দেয়, চোখ দিয়ে যেন এইভাবে তীক্ষ্ণ না তাকায়। আমাদেরকে নির্দেশ দিয়েছিল যদি কোথাও কোন মন্দির ভাঙা হয়, ওই ওয়ার্ডের বা ওই মন্দিরের কাছে যাদের বাড়ি, তাদের রাজনীতির পথ তাদের থাকবে না। আমরা পাহারা দিয়েছি, আমরা রক্ষা করেছি। আর বিএনপির প্রতি অসম্মান করে কথা বলার কোনো সুযোগ নেই। আর আমাদের নেতা জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ কেন, সারা পৃথিবী স্মরণ করা উচিত, পৃথিবীকে স্যালুট দেওয়া উচিত। আওয়ামী লীগ বলেছে, আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বলেছেন, তোফায়েল আহমেদের মধ্যে সিনিয়র নেতারা বলেছেন, যেদিন আওয়ামী লীগ পদত্যাগ করবে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, রাস্তায় রক্তের বন্যা বয়ে যাবে, লাশের স্তূপ পড়েছে, পাঁচটা লাশ পড়েছে, পাঁচটা লাশ কেন? তারেক রহমানের নির্দেশ ছিল, আপনার ভাইকে হত্যা করেছে, আপনার বাবাকে হত্যা করেছে, আপনার হাত কেড়ে নিয়েছে, আপনাকে অন্ধ করে দিয়েছে, তারপর আপনার আইন হাতে তুলে নেবেন না। আমরা তারেক রহমানের সেই নির্দেশ মেনে চলেছে। আগামী দিনে মনে করি তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার করা নেওয়া উচিত, আমাদের প্রত্যেক মামলা প্রত্যাহার করা উচিত। এবং আমি মনে করি আগামী দিনে এই দেশকে একটি কৃষি আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল দেশ হিসেবে গড়ে তুলে এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসে একটা সুখী সমৃদ্ধশালী দেশ গড়তে পারে জন্য তারেক রহমান। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বিএনপির কাছে এদেশের মানুষ নিরাপদ, বিএনপির বাইরে আওয়ামী লীগের রাষ্ট্রের ক্ষমতার কোনো আসার সুযোগ নেই। অন্য কেউ যদি ষড়যন্ত্র আসে, এই বাংলাদেশের কপালে দুঃখ আছে। তাই মানুষ মনে করে বিএনপি আমাদের একমাত্র সঠিক ঠিকানা। তাই আমি এই কথা বলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ। দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রপতি তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। ধন্যবাদ। সরকার গঠন হচ্ছে, আন্দোলন করলাম আমরা সবাই মিলে, কিন্তু সরকার গঠন করতে দিলাম আমরা একটা বিশেষ শ্রেণীকে নিঃশর্তভাবে, কারণ আমরা চেয়েছি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। আজকে যে বিষয়গুলো আমি বলতে চাই, আমাদের মধ্যে একটা অনৈক্য সুর বাজছে। এই অনৈক্য সুর যারা সৃষ্টি করছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এই অনৈক্যের কারণে দেশে যদি আবার কোনো অসাংবিধানিক কোন সরকার আসে অথবা দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, গণতন্ত্র যদি পিছিয়ে যায়, তাহলে সবারই কিন্তু ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে। আমাদের ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি না, কারণ সাড়ে সতেরো বছর আমরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা ইলেকট্রিক শক খেয়েছি, পুলিশের লাঠি পিটা খেয়েছি, আমাদের সহ্য হবে। কিন্তু যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা আছেন তারা সহ্য করতে পারবেন না, কারণ তারা আপনারা মাঠে ছিলেন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলছেন, আপনাদেরকে আমরা যে কোনো মূল্যে সফল করতে চাই, কারণ আপনাদের আপনারা আমাদের আন্দোলনের ফসলের সরকার। আপনারা যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের গণতন্ত্র বহুদিন বহুদিন পিছিয়ে যাবে বলে আমি মনে করি। তাই সরকারকে বলবো, যে সমস্ত কাজগুলি করলে দেশের মানুষের আস্থা ফিরে আসে, সেই কাজগুলি করার মধ্য দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন অবশ্যই দিতে হবে। আজকে যখন বিএনপি নির্বাচন চায়, তখন দেশে বিদেশে কিছু সাংবাদিক বিভিন্নভাবে বলার চেষ্টা করছে নূতনভাবে বিএনপি শুধু নির্বাচন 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 বলে। আন্দোলন কি নির্বাচনের জন্য হয়েছিল? শহীদ আবু সাইদকে, মোহাম্মদ আবু সাইদকে নির্বাচনের জন্য শহীদ হয়েছিলেন, গণ ভোটের জন্য শহীদ হয়েছিলেন। এই নানান বিতর্ক সামনে আনা হয়। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল। সেই দল অবশ্যই দায়িত্বশীল, তার দায়িত্বশীলতার পরিচয় তাকে দিতে হচ্ছে। যে কারণে আমরা বারবার আমরা আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, যে আপনারা একটা যৌক্তিক সংস্কার করেন, সংস্কার করার মধ্য দিয়ে একটা নির্বাচন রোড ম্যাপ দেন। সংস্কার যে কথাটি আছে, এই সংস্কার বাংলাদেশ যে অবস্থায় চলে গিয়েছে, বিগত সরকার যেখানে নিয়ে গেছে, কোথায় সংস্কার করবেন? এই ঘরের যদি এদিকে ভেঙে যায়, একটু প্লাস্টার খসে যায়, সেটি আপনি সংস্কার করতে পারেন, কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন? আজকে বাংলাদেশের অবস্থা তাই কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন? শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা, আপনার পুলিশ শাসন, আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গেছে। সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না। সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে, দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না। এটা বলে কি আমাদের অপরাধ? এদেশের মানুষ তো গণতন্ত্রের আন্দোলন করেছে, আমরা কেন আন্দোলন করলাম? সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল বিগত তিন তিনটি বার, তারা দেশের মানুষকে ভোট দিতে দেয়নি। যারা নূতন প্রজন্ম, যারা এখন বিশ ত্রিশ বছরের, যাদের বয়স বিশ ত্রিশ বছরের বয়স, তারা একবারও ভোট দিতে পারে নাই। সেই ভোটের জন্য অবশ্যই আন্দোলন করেছে এবং একটা নির্বাচিত সরকারই পারে তার সমাধান করা। আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারেন, তারা তো সরকার ছিল, তাদের নির্বাচিত সরকার ছিল না। পাঁচ বছর পর জনগণ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে মেনে বেছে নিতে পারেন, কিন্তু সেই সুযোগ তো ছিল না। আজকে আরেকটি জিনিস পরিলক্ষিত হচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলছি না, আমার ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন, সরকারের মধ্যে অনেকে ছিলেন, প্রথম প্রথম খুবই দরদ দেখানো শুরু করলেন, আওয়ামী লীগে আসতে দেওয়া উচিত, আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত। আমি বলি হ্যাঁ, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, কিন্তু যে আওয়ামী লীগ, সেটিকে আওয়ামী লীগ ছিল, এটিকে দল ছিল, এটা দল ছিল না। অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে আমি প্রতিবাদ করতাম, যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম, ঐতিহ্যবাহী নব্বই সালে আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং সর্বপ্রথম কাতারে থেকে আমার আমি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘোষণা করে নাই, এখন তো ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতির ছাত্রলীগ না, সেটা হচ্ছে লুটকারী ছাত্রলীগ, এটা হেলমেট লীগ, এটা ধর্ষণ লীগ, এটা খুনি লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কেন শুধু? এই যে প্রায় দুই হাজারের মতো সর্বস্তরের মানুষকে, ছাত্র যুবক ঘরে বসে থেকে অনেকে শহীদ হয়েছেন, যারা এতগুলি মানুষকে খুন করেছে, এরা ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গণহত্যাকারী সরকার। এই সরকারকে যারা সমর্থন করেছে, এই সরকার যারা সহযোগী ছিল, চোদ্দ দল, হাসান হক ইনু, রাহাত খান মেনন সহ এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং আগামী দিনে তারা নির্বাচন করতে না আসতে পারে। কোথায় আছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এখন কবরের মাটি শুকায় নাই, রক্তের না গন্ধ এখন আমাদের নাকে লাগে। এখনই এত দরদ দেখেন অনেকে শুরু করেছেন, এটা হতে পারে না। আর বলবো সরকারের কাছে আহ্বান।